কোনো ব্যক্তি মারা গেলে ওই ব্যক্তির বাড়িতে যে খানার অনুষ্ঠান হয়, যেদিন মরলেন এদিন দেখা যায় যে অনুষ্ঠান করা হয়, বড় গরু জবহরিয়া, একটা নয় দুইটা কোনো সময় জবহরিয়া, মানুষ আসবে, সবাইকে মেহমানদারি করা হবে। এবং জনজান নামাজের পরে ঘোষণা দেওয়া হয় যে আপনারা সামান্য সিন্নি খাইয়া যাইবেন। সিন্নির দাওয়াত যখন দিছেন তখন বাহিরের যারা মেহমান আসছে তারা তো বসবেই, যে ওই মুর্দার পাশের বাড়ির সেও যেহেতু সিন্নির দাওয়াত পাইছে, সেও তো এই বরকতটা কেমনে না নিবে, সেও আগে প্লেট নিয়ে বসে গেছে লানিতে। সবাই খাওয়ার প্রয়োজন দেখা দিচ্ছে, সবাই বসে, বিরাট একটা আয়োজন হয়ে যায়, দুমদামের আয়োজন। এই বাড়িতে কোনো মানুষ মারা গেছে করিয়া শেষ পর্যন্ত চিহ্ন থাকে না। এখন প্রশ্ন হইল, খানার কোন জায়গায় খানি আছে, কোন জায়গায় খানি নাই, এটাও আমরা জানতে হবে। কি বলে, কোন জায়গায় খানি আছে, কোন জায়গায় খানি নাই, এটাও জানতে হবে। ফতোয়ায়ে শামীর মধ্যে একটা কানুন আর কায়দা লিখে দিয়েছে, ইন্না তাআমা শুরিআ ফিস সুরুর লা ফিস শুরুর। খানা শরীয়তের দৃষ্টিতে খানার অনুমোদন দেওয়া হয়েছে যেখানে খুশি আছে, সুরুর খুশি, যেখানে খুশি সেখানে খানার অনুমোদন দেওয়া হয়েছে। আর যেখানে সুরুর, যেখানে মুসিবত, যেখানে কষ্ট, সেখানের মধ্যে খানা নাই। সেই ধারা হিসাবে আপনি বিয়া শাদিতে যান আর মরা বাড়িতে যান, সব জায়গার মধ্যে এক ধারা। আসি আমরা মুর্দা মরার বাড়ি কান্না কাটি না খুশিবাসি, বলেন না যে মারা গেছে সবাই হাসিতেছে, এখানের মধ্যে তার আত্মীয় স্বজনরা কান্নাকাটি করতেছে, সবাই কান্নাকাটি করতেছে। এখন এই জন্য তো ফেকার কিতাবের মধ্যে লেখা হয়েছে, হাদিসের মধ্যে আছে, যার ঘরের মুর্দা তার ঘরেরকে সহায়তা করো, আশেপাশের ঘর যারা আছো তারা তার খানির ব্যবস্থা করো, তার খানা একদিনের কমসে কম একদিনের খানার ব্যবস্থা করো, একদিন তারা তাদেরকে একটু রেস্ট দেও, খানার চিন্তা করার থেকে একটু রেস্ট দেও তাদেরকে, তাই আশেপাশের ওরা ওদেরকে খাওয়াইবে।
ওরা কাউকে আর খাওয়ানির চিন্তা যাতে না করে। যদি কেউ না খাওয়ানেওয়ালা যদি কেউ না থাকে, তাহলে কি ওরা উপাস থাকবে? না, উপবাস থাকবে না, বরং তারা নিজেই রান্না করে খাইতে পারবেন। একটা মশলা মানুষ মনে করে যে মুর্দার যা ঘরে যে ঘরের ই ঘরে আগুন জ্বালানো হারাম মনে করে। আগুন জ্বালানো হারাম নয়, এটা তাদের সহায়তার জন্য মুস্তাহাব। মুস্তাহাব হইল অন্যরা খাওয়াইবে, এটা হারাম নয়। তারা যদি নিজের ঘরে খাইতে চায় তাহলে কোনো অসুবিধা নাই। এখন তাদের আত্মীয় স্বজন আসলেন, জানাজার নমাজের জন্য আসলেন, দূর দূরান্ত থেকে তার আত্মীয় স্বজন আসলেন। পার্শ্বের আত্মীয় স্বজন যারা আসছেন তারা তো চলে যাইবে, জানাজা পরে চলে যাইবে। দূর দূরান্ত থেকে আসছে আত্মীয় স্বজন, ওদেরকে খানার সময় হয়ে গেছে, বাড়িতে গিয়েও খাওয়ার টাইম পাইবে না, তাহলে ওদেরকে কিছু খাওয়ানি তো মুনাসিব। কি মনে করেন? এই ঘরের সদস্যদেরকে আপনি খাওয়াইবেন যখন, তাদের সেই আত্মীয় স্বজনদেরকেও, দূর দূরান্তর আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও খাওয়ানি মুনাসিব, খাওয়াইয়া দেন। এই জন্য ওই বাড়ির মধ্যে তাকিয়া যারা ব্যবস্থা নিছেন তারাই এটা ব্যবস্থা নেবেন, তাদের খাওয়ানির ব্যবস্থা নেবেন। এখন রইল জানাজার নমাজে যত শরিক হয়েছে ইয়া সবাইকে খাওয়াইতে হবে। ওই গ্রামের মানুষ, আশেপাশের মানুষ শরিক হয়েছে, তারা তাদেরকেও সবাইকে খাওয়াইতে হইবে। এখন যদি এখানের মধ্যে খানির একটা দুমদাম, গরু দুইটা তিনটা জব করিয়া আপনি খানির দুমদাম করেন, এই বাড়ি মরা বাড়ি না বিয়া বাড়ি কিছুই বোঝা যাবে না। মরা বাড়িকে মরা বাড়ি থাকতে দেন, এখানের মধ্যে ধুমধাম করিয়া অন্য ঘরের মানুষই করেন, কিন্তু মরা বাড়ির চিহ্ন থাকবে না। এই জন্য এই দিন কোনো খানার আলাদা খানার উদ্দেশ্যে, খাইবার উদ্দেশ্যে জানাজার মধ্যে শরিক হওয়া এটা মকরুহে তাহরিমি। খাওয়ার উদ্দেশ্যে জানাজার যাওয়া শরিক হওয়া এটা বেদাত। খাওয়ার উদ্দেশ্যে যাইতে পারবেন না, সময় হয়ে গেছে, কিতা করবেন, কি করবেন, দূর দূরান্ত যাবেন। এখন যদি প্রয়োজন দেখা দেন, না খাইলে হয় না, আপনাকে কেউ খাওয়ানি তাহলেও খানেওয়ালা তাকে খাইতে পারবে, অসুবিধা নাই। এই জন্য এই মুর্দাবাড়ির যে খানার যে ধুমধাম, সিন্নির ধুমধাম, সিন্নি বললে তো সবাই বসবে। আর যদি আপনি এলান দেন যে আমাদের আত্মীয় স্বজন দূর দূরান্ত থেকে যারা আসছেন আপনারা না খাইয়া যাইবেন না, আপনারা একটু মেহমানদারি, আপনারা মেহমানদারি, তখন দেখবেন আপনার পার্শ্ব বাড়ির কেউ আইয়া বসবে না এখানে। হ্যাঁ, জানাজায় যা শরীক হয়েছে সব আইয়া বসবে না, শুধু দূর দূরান্তের মেহমানদের মেহমানদারির জন্য মখতসর ইন্তজাম করেন যদি, তাহলে এটা তো আপনার মানবতা, এটা তো মানবতা আপনি করবেন, এই ঘরের মানুষের জন্য করতেছেন, তাদের জন্য করবেন, এটার কোনো নাজাইজ হবে না, এটা ঠিক আছে। কিন্তু সবার জন্য খানার ইন্তজাম, না খাইয়া কেউ যাবেন না, এলান হয় সিন্নি না খাইয়া কেউ যাবেন না, সবাই খাবেন। তাহলে বোঝা গেল কি, এটা একটা খানার অনুষ্ঠান, এটা খানার অনুষ্ঠান না, এটা কান্নার অনুষ্ঠান, এটা কান্নার অনুষ্ঠান, এটা খানার অনুষ্ঠান নয়।
এই জন্য সেই কান্নার অনুষ্ঠানে কোনো খানা নাই। এর প্রসঙ্গে আমি বলি, 4 দিনের সিন্নি, 40 দিনের সিন্নি আমাদের দেশে প্রথা ছিল। বলেন তো, মুর্দার উপলক্ষে কোনো খানা শরীয়তে নাই। 4 দিন নির্ধারিত হোক আর অনির্দিষ্ট যে কোনো দিন হোক, মুর্দার উপলক্ষে কোনো খানির অনুষ্ঠান নাই শরীয়তে। এটা কান্নার, এটা মুসিবতের উপলক্ষে কোনো খানি নেই। খুশির উপলক্ষে কি আছে? আমার কথাটা বুঝা তাহলে বলেন, খুশির উপলক্ষে কি আছে? তখন বলবেন, হুজুর আমাদের মুর্দাকে তো সিন্নি করলে তো মুর্দায় সব পাওয়ার জন্য তো আমরা সিন্নি করি, তা আপনারা কি মুর্দারে আর দেওয়ার চান না? আমি বলবো, ভাই, মুর্দাকে খাওয়াইয়া দিতে হইলে এই তরিকা আপনি অবলম্বন করেন না যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিচ্ছেন। আপনি আপনার মন গড়া তরিকা কেন অবলম্বন করেন? রসুলুল্লাহ যে শিক্ষা দিচ্ছেন আমাদেরকে, যে রাস্তা লাইন, সেই লাইনে আপনি করেন না। রাসূলুল্লাহ সাল্লামের দরবারে আসিয়া একজন সাহাবী বলেন, হুজুর আমার ইন্না উম্মি উফতলিতাত, হঠাৎ করে মারা গেছে, আমার মনে হয় যদি উনি সুযোগ পাইতেন তাহলে কিছু সদকা করলেন না। এখন আমার মার পক্ষ থেকে যদি আমি কিছু সদকা খয়রাত করি তাহলে কি আমার মার সওয়াব হবে? বলেন হ্যাঁ, তুমি সদকা খয়রাত করো, তার সওয়াব পাবে। নগদ সওয়াব, নগদ সদকা করার মধ্যে ফেকার কিতাবের মধ্যে আছে যেটা মনসুস, যেটা যেমন সদকায়ে ফিতিরের মধ্যে নিঃস্বে সা গেউ দেওয়া অথবা নিঃস্বে সা আঠা দেওয়া, নিঃস্বে সা মানে 1 কেজি 600 650 গ্রাম আঠা দেওয়া বা ঘেউ দেওয়া একজনের ফিতরা হিসাবে দেওয়া হয়। এই মাল দিয়া গেউ না দিয়ে যদি টাকা নগদ দেন তাহলে এইটা আরো ভালো। মূল তো আসলো গেউর কথা, কিন্তু ফোকায়ে কেরাম বলেন গেউ না দিয়ে টাকা দিলে আরো ভালো হবে। তাহলে কারণ গেউ দিলে গরিবের শুধু গেউ তার খাওয়ার ব্যবস্থা থাকবে, আর কিচ্ছু পারবে না। আর যদি আপনি টাকা দিয়া দেন তার প্রয়োজন যেটা এইটা মিটাইবে, তার যেটা জরুরত ওইটা খরিদ করে আনবে। এই জন্য আমরা গরিব গুরাবাদেরকে সহায়তা করব। আপনি বাজেট করেন, সিন্নি করার জন্য আপনি বাজেট করছেন 5 লাখ টাকা, ওই 5 লাখ টাকা বাজেট করেন আর ওই সদকাগুলা আপনি সদকায় জারিয়ার মধ্যে লাগান, নগদ টাকা দেন, নগদ টাকা দেন। আপনার আত্মীয় স্বজন গরিব গুরাবা আছে, তাদেরকে চাইয়া চাইয়া দেখি দেখে ওদেরকে সহায়তা করেন, তালিবুল ইলিমদেরকে সহায়তা করেন। মাদ্রাসার গরিব ফান্ডের মধ্যে তালাবা খাইতেছে, সেখানে খানি নাই, আপনি ইলমের খেদমত হবে, ইলমের খেদমত হবে, গরিবের সহায়তা হবে। আপনি সেখানের মধ্যে আপনি 5 লাখ টাকা দিয়া দেন না মাদ্রাসার গুরাবা ফান্ডে, তখন আপনার মুর্দায় নগদ টাকা দিলেন, এইটার সব মুর্দায় খাওয়াইয়া যে সব পাওয়ার আশায় আপনি দিলেন, এর চেয়ে হাজার গুণ বেশি সব পাবে।
তাহলে মুর্দাকে দেওয়ার জন্য আর কোনো ব্যবস্থা আছে কি নাই? বলেন না, আছে কি না নাই? মুর্দাকে দেওয়ার জন্য ব্যবস্থা আছে কি না নাই? আছে। তাহলে নগদ দিবে, নগদ দিলে যাকে দিলেন তার প্রয়োজন মোতাবেক তা খরচ করতে পারবে। এই জন্য খাওয়ানির চেয়ে আপনার নগদ দিলে বেশি হবে, সব বেশি হবে। তাই মুর্দাকে আপনি পৌঁছানোর জন্য যার যেটা নাই তাকে সেইটা দেওয়া ভালো। এক মাসলা জানিয়ে রাখেন, যার যেটার প্রয়োজন তাকে সেটা দেওয়াটা ভালো। আর টাকা পয়সা দিলাইলে এটা সবচেয়ে ভালো, কারণ এইটার দ্বারা সে সব বিভাগে যাইতে পারবে, যেটার ইচ্ছা ওদিকে সে যাইতে পারবে। তখন এই পরামর্শ দিলে কি জানেননি, বলবে কোনো কোনো মানুষ যে হুজুর মানুষ কি বলবে, তোরা সিন্নি না করলে মানুষ কি বলবে, বলবে অমুক মারা গেল, তার বাড়িতে একটা কাউয়া আসিয়া কা বলল না, একটা কাক আসিয়া কা বলল না। তাহলে এমন একটা নমরুদ মারা গেল, তার বাড়িতে একটা কাউয়া আসিয়া কা বলল না। এটা মানুষে বলবে, মানুষে বলবে, মানুষের মুখ থেকে তো বাঁচার দরকার। এখন কিছু সামান্য সিন্নি করতে হবে। বলেন তো এটা এখন কি বললেন না, মানুষের এটার দ্বারা প্রচলন হয়ে গেছে, সিন্নি না করলে হয় না, এই জন্য এটা করতে হবে মানুষের মুখ বন্ধ করার জন্য। তাহলে আল্লাহ পাওয়া উদ্দেশ্য রইল না মানুষ খুশ করা উদ্দেশ্য হইল? কোনো নেক আমল করতে হইলে আল্লাহ পাওয়ার উদ্দেশ্য ব্যতীত মানুষ খুশ করার উদ্দেশ্যে যদি কেউ কোনো কিছু করে, এর দ্বারা কোনো আজর মিলবে না। এই জন্য ফতোয়ার কিতাবগুলোর মধ্যে আছে, ওই 40টা হোক আর 60 দিনের সিন্নি হোক, এইগুলা করা বেদাত। কারণ এইগুলা রসুল করিম সাল্লাম থেকে প্রমাণিত নয়। রসুল সাল্লাম কোনো সাহাবা থেকে কোনো দিন কোনো মুর্দার উপলক্ষে কোনো সিন্নি তৈয়ার করা হয় নাই, খানি তৈয়ার করা হয় নাই, বরং নগদ অর্থ খরচ করেছেন, বিভিন্ন বস্তু দান করেছেন, মুর্দার নামে গুলাম আজাদ করে দিয়েছেন, মুর্দার নামে বাগান সদকা করে দিয়েছেন, বাগান সদকা করে দিয়েছেন, মুর্দার জন্য বিভিন্ন সম্পদ সদকা করে দিয়েছেন, কিন্তু খানার ইন্তজাম করেন নাই। খানা কিসের মধ্যে? আত-তাআমু শুরিআ ফিস সুরুর, খুশির জায়গার মধ্যে খানা, আর গমির ব্যাপারে কিতা নাই, কি নাই? খানা নাই। এই কায়দাটা আপনারা শুনলে অনেকে মনে মনে দুঃখিত হইবেন, হুজুর তো আমাদের খানাগুলো সব বন্ধ করে দিতেছে, আমরাও খাওয়ার যাওয়ার সুযোগটা হুজুরে বন্ধ করে দিতেছেন। যদি খানা তৈয়ার করতো তো আমরাও যাওয়ার একটা সুযোগ আছিল। বলেন তো আপনি গুনাহ থেকে বাঁচাটা, যে খানাটা বেদাত এটা খাওয়াও বেদাত, যে খানাটা করা বেদাত এটা খাওয়াও বেদাত।
আপনি বেদাতের সহায়তা করলেন, সহায়তা করলেন। যেন আপনাদেরকে গুনাহ থেকে বাঁচার জন্য আমি পরামর্শ দিতেছি, মুর্দার জন্য কোনো সিন্নি তৈয়ার না করে, শিরনি তৈয়ার না করে যে টাকাটা খরচ করতে আপনার ইচ্ছা বাজেট মুর্দাকে দেন। আপনি বিভিন্ন লাইনে নগদ সদকা খয়রাত করেন, মাদ্রাসার কুতুবখানায় কিতাব দেন, স্থায়ী হয়ে যাবে। মাদ্রাসার বিল্ডিং নাই, বিল্ডিং কামরাত বসে পড়া হবে, সদকায়ে জারিয়া। একবার কু খাওয়াইলেন, একবার হয়ে চলে গেল, কিন্তু যে জিনিসটা সদকা করলে স্থায়ী থাকবে। আকলমন্দের কাম তো স্থায়ী ব্যবস্থাপনা দেওয়া, এটা হলো আকলমন্দের কাম। এই জন্য আমরা সদকায়ে জারিয়ার মধ্যে এই টাকাগুলারে খরচ কর্ম সদকায়ে জারিয়ার পিছনে, অস্থায়ী সদকার পিছনে না খরচ করিয়া স্থায়ী সদকার পিছনে আমরা খরচ করতে পারলে আমাদের মুর্দা বেশি উপকৃত হবে।